এরপরে প্রশ্ন, হিন্দুর বাড়িতে বা দোকানে খাওয়া যাবে কি না? ভাইরা আমার, হিন্দুর বাড়িতে খাওয়া যাবে। আপনি কার বাড়িতে খাইছেন এটা বিষয় না, বিষয় হলো আপনি কি খাইছেন। কথা কি বোঝাতে পারছি? নিজের মায়ের হাতে যদি বিষ খান বাঁচবেন না মরবেন? আর যদি শত্রুর হাতে পিওর ফ্রেশ ফল খান, শরীরে শক্তি হবে কি হবে না? আপনি কার হাতে খাইলেন, কার বাড়িতে খাইলেন এটা দেখার বিষয় না। দেখার বিষয় কোনটা? আপনি কি খাইলেন। কথা কি বুঝাতে পারছি? একজন হিন্দু তার বাড়িতে একটা হালাল খাবার আপনাকে দিয়েছে, আপনি খাইতে পারেন, কোনো অসুবিধা নেই। আবার একজন হুজুর এই লম্বা দাঁড়িয়ালা তার বাড়িতে চুরি করা একটা জিনিস আপনারা খাইতে দিছে, হালাল হবে না হারাম হবে? হারাম। অর্থাৎ কার বাড়িতে খাইছেন এটা দেখার বিষয় না, কি খাইছেন সেটা দেখবেন। আমাদের নবীজি অমুসলিমের বাড়িতে খানা খাইছেন, কোনো অসুবিধা নেই, অমুসলিমের বাড়িতে খাওয়াতে দোষের কিছু নাই। এরপর আপনি প্রশ্ন করছেন তার দোকানে খাওয়া যাবে কিনা। হ্যাঁ, অমুসলিমের দোকানেও খাওয়া যাবে, কোনো অসুবিধা নাই। তবে হ্যাঁ, তারা যদি কোনো হারাম খানা দেয়, যেমন কোনো হিন্দু যদি নিজে মোরগ জবাই করে দেয়, গরু জবাই করে দেয়, তাহলে সেটা আপনি খাইতে পারবেন না। সে যদি মিষ্টি বানাতে গিয়ে সেখানে হারাম কিছু মিশায় তাহলে খাইতে পারবেন না। কিন্তু যদি না মিশায় তাহলে সেটা খাইতে কোনো অসুবিধা নাই, তারাও মানুষ। জি, কোনো মুসলমানকে মুনাফিক বলা যাবে কিনা? যাবে। কোনো মুসলমানকে মুনাফিক বলা উচিত না। মুনাফিক একটা একটা গালি, কোনো মুসলমান কোনো মুসলমানকে গালি দিতে পারে না। মুনাফিক দুই প্রকার, একটা হলো উপর দিয়া মুসলমান সাজে, ভিতর দিয়ে আসলে আল্লাহ মাফ করুক ইমানদার না, কাফের। এরকম মুনাফিক কিছু বুদ্ধিজীবী আছে, কিছু রাজনীতিবিদ আছে, কিছু সাংবাদিক আছে, কিছু আফার লেভেলের মানুষ আছে। এরা মুসলমানদের সমাজে টুপি টাপা লাগায়, জুমা টুমা পড়ে, আসলে ইসলামের প্রতি বিশ্বাস নাই, তলে তলে অমুসলমানদের সাথে আতাত করে, ইসলামের পারলে মুসলমানদের পারলে বাঁশ দেয়। আছে না নেই? এইগুলো হলো আসল মুনাফেক, বড় মুনাফেক। এখন এটাও আমাদের বোঝার উপায় নাই, কারণ তা কার অন্তরে ইমান আছে না নাই এটা আমরা বোঝার কোনো উপায় আছে? এই জন্য কাউকে মুনাফেক বলা জায়েজ নাই। আর যদি বলেন যে ছোট মুনাফিকি, ছোট মুনাফিকি মানে হলো আমি মুসলমান দাবি করতেছি আবার গুনাহের কাজ করতেছি, মিথ্যা কথা বলতেছি, এটা হলো ছোট মুনাফিকি। তো এরকম ছোট মুনাফিকি আমাদের সবার ভিতরেই কম বেশ আছে, এই জন্য কাউকে মুনাফিক বলা জায়েজ নাই, উচিত না। এরপরে প্রশ্ন, মৃত্যুর জন্য মিলাদ করা যাবে কিনা, মানে কেউ মারা গেলে মিলাদ করা যাবে কিনা। ভাইরা আমার, কেউ মারা গেলে তার জন্য দোয়া করতে হবে। তার জন্য কি করতে হবে? দোয়া। এখন আমাদের দেশে সিন্ডিকেট সিস্টেম, হুজুরদেরও সিন্ডিকেট, যে মারা গেছে আমার বাপ, আপনারে পয়সা দিলে আপনি দোয়া করবেন, আর না দিলে নাই। আল্লাহ তাআলা এরকম কোন সিস্টেম রাখেন নাই।
আপনার বাবা মারা গেছেন, আপনার মা মারা গেছেন, আপনি হুজুর ডাকার আগে নিজে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ কোথাও বলেন নাই কোরআনে যে হুজুর দিয়ে দোয়া করাইলে বেশি কবুল হবে, এই কথা কোরআনে কোথাও আল্লাহ বলেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই। হ্যাঁ, হুজুরের কাছে দোয়া চান, হুজুর আপনি দোয়া করেন, কিন্তু যদি হুজুর শর্ত দিয়ে দেয় যে 200 টাকা 500 টাকা দেওয়া লাগবে, তাহলে বুঝতে হবে হুজুর দোয়ার ব্যবসায়ী, এর দোয়া আল্লাহ কবুল করবে না। কথা বুঝাতে পারছি? বিশেষ করে আখেরাতের কোনো কাজ করে টাকা নেওয়া জায়েজ নাই, বিশেষ করে এই যে দোয়া এগুলো। অতএব কোনো মানুষ মারা গেলে তার জন্য মিলাদের কোনো অ্যারেঞ্জ করবেন না, নিজে আল্লাহর কাছে দোয়া করবেন, অন্যদেরকে দোয়া করতে বলবেন, আর গরিব দুঃখীকে দান করবেন গরিবের পক্ষ থেকে, মুর্দার পক্ষ থেকে। কথা কি বুঝাতে পারছি? এরপরে প্রশ্ন, মাজারে কি মান্নত করা যাবে? ভাই, কোনো পীরের কবর, কোনো বুজুর্গের কবরে মানুষ অনেক সময় মান্নত করে, ওই কবরে যিনি শুয়ে রয়েছে মান্নত করলে কি উনি কিছু পায়? কে পায়? ওই মাজার পাহারা দেওয়া ভণ্ডগুলা, ঠিক না ভাই? ঠিক। কতগুলা ভণ্ড আছে দেশের বোঝা, কোনো কাজ করবে না, কাম করবে না, আর্থসামাজিক উন্নতিতে কোনো ভূমিকা রাখবে না, লম্বা লম্বা চুল কতগুলো নিয়ে মাজারের পাশে বসে গাঞ্জা খাবে। আপনি মাজারে মান্নত করলে, পয়সা করে দিলে ওদের পেট ভারী হবে, ঠিক না বে ঠিক? এটা জায়েজ নাই। মাজারে মান্নত করলে জায়েজ হবে না, এটা শিরিক হবে। মান্নত করতে হবে আল্লাহর জন্য, আল্লাহ তোমাকে খুশি করার জন্য মান্নত করলাম, তাহলে ওইটা গরিবকে দান করে দিবেন। ওই মাজারে ভণ্ডদের হাতে দেওয়া যাবে? মাজারে কোনো কিছুই দেওয়া যাবে না। মাজারে কেন দিবেন ভাই? মাজারে যদি ওই নেককার আল্লাহর ওলির কবরে দিতে চান, তো উনি তো মারা গেছেন, মাটির নিচে আছে, বেচারার তো খাওয়া দাওয়া নাই, ওখানে টাকা কেন দিবেন? টাকা দিবেন গরিবরে। এগুলো হলো ধর্ম ব্যবসা। এগুলোর নাম কি? ইসলামের নামে ব্যবসা। এগুলাতে যদি আপনি সামিল হন, টাকা দেন, আপনার কাজ তো হাসিল হবেই না, বরং আরো গুণ হবে। অনেক লোক আছে সন্তান হয় না, মাজারে মান্নত করে, আছে না নেই? খবরদার, এতে ইমান নষ্ট হবে, এটা করা যাবে না।